আসসালামু আলাইকুম। আজকে সৌদি রিয়াল রেট বেড়ে গেল। আজ রোজ শুক্রবার নয়ই মে দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। পাঁচ রিয়াল সমান একশো একষট্টি টাকা সাতাত্তর পয়সা। দশ রিয়াল সমান তিনশো তেইশ টাকা চুয়ান্ন পয়সা। পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো সতেরো টাকা একাত্তর পয়সা। একশো রিয়াল সমান তিন হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা একচল্লিশ পয়সা। পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার একশো সাতাত্তর টাকা সাত পয়সা। এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা তেরো পয়সা। পনেরোশো রিয়াল সমান আটচল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা কুড়ি পয়সা। দুই হাজার রিয়াল সমান চৌষট্টি হাজার সাতশো আট টাকা ছাব্বিশ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।